সময়ে যে মন যত্ন পেল না, অসময়ে সেই মনের আদর যত্ন করাটা বড় বিলাসিতা বলেই মনে হয়। বড় আক্ষেপের সঙ্গেই কথাটা বলে উঠল সুচন্দ্রাদি। শুনে বললাম, তোমার মতো হাসি খুশি সুখী মানুষের মুখে এমন কথাটা ঠিক মানায় না সুচন্দ্রাদি। আমার কথা শুনে সুচন্দ্রাদি হাসতে থাকে। হাসতে হাসতেই বলল, বাইরে থেকে যতটা সাজানো আমরা দেখি, ভিতর থেকে ঠিক ততটা গোছানো নাও হতে পারে, তাই না? সুচন্দ্রাদির এমন কথার সাথে আমিও একমত। আমরা আসলে মানুষকে বিচার করি তো ওপর থেকে, ভিতরে কে কেমন আছে আমরা জানতেই পারি না, জানে একমাত্র সে নিজেই। কিন্তু সুচন্দ্রাদির মুখে এই কথাগুলো শুনে ঠিক যেন মেলাতে পারছিলাম না। হাসি খুশি আমুদে মানুষ সুচন্দ্রাদি, অথচ তার মুখে এমন আক্ষেপের সুর মানুষটাকে অন্য মানুষ বলেই মনে হচ্ছিল। সুচন্দ্রাদির সাথে আমার পরিচয় সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে। সুচন্দ্রাদি আসলে আমার লেখার গুণ মুগ্ধ পাঠক। কিছু মানুষ আছে দেখবেন যাদের আপন করার ক্ষমতা অনেক বেশি, ভালোবাসা দিয়ে মানুষকে একদম নিজের করে ফেলে। সুচন্দ্রাদির কাছে আমি তার আদরের ভাই। সেদিন সুচন্দ্রাদির বাড়িতে দোতলার ব্যালকনিতে বসে চা খেতে খেতে গল্প জমিয়েছি সুচন্দ্রাদির সাথেই। হঠাৎ করেই একটি কম বয়সী মেয়ে বাড়ির গেটের কাছে সুচন্দ্রাদিকে ডাকছে। সুচন্দ্রাদি ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে বলল, না রে, আজ আর বেরোবো না, আজ আমার ভাই এসেছে, ভাইয়ের সাথেই গল্প মজেছি। মেয়েটি চলে যেতেই সুচন্দ্রাদি বলল, ওর নাম পিউ, বিকেলে ওর সাথেই হাঁটতে বেরোই, বড্ড ভালো মেয়ে, সকালে সবজি বিক্রি করে বরের সাথেই, আমি ওদের থেকেই সবজি কিনি, সেই সূত্রেই পরিচয়। সবজি বিক্রি করতে এসে আমার সাথে গল্প করে মেয়েটি, ওর মনের কথা বলে। একদিন মেয়েটি আমাকে বলল, দিদি তোমার মতো ভালো মানুষ হয় না, কি সুন্দর করে কথা বলো, জানো আমারও খুব ইচ্ছে এরকম একটা বড় বাড়ি তৈরি করার।
তোমাদের মতো আমার যদি একটা বড় বাড়ি থাকতো, আমিও প্রতিদিন তোমার মতো দোতলার বারান্দায় দোলনায় বসে দোল খেতাম। তুমি কত সুখী, তাই না? আমি ওকে বোঝাতে পারি না, আরামের সব উপকরণ থাকলেই সুখী হওয়া যায় না। প্রকৃত সুখ থাকে তো মানুষের মনে, আর তার জন্য চাই একটা সঙ্গী, যে এই মনটাকে যত্ন করবে। আমি যখন ওর বরকে দেখি ওকে সাইকেলে বসিয়ে নিয়ে হাসতে হাসতে ঘুরে বেড়াচ্ছে, তখন নিজের কথা মনে করে মনটা হু হু করে ওঠে। তবুও আমি ওদের দেখেই ভালো থাকি। যখন দেখি দুজনে সবজি বিক্রি করতে করতেই একসাথে গল্প করছে, হাসছে, একসাথে সিনেমা দেখতেও যাচ্ছে, মনটা জুড়িয়ে যায়। আমি তখন সুচন্দ্রাদির কথাগুলো মন দিয়ে শুনছি আর ভাবছি মানুষটার মনে জমে আছে এক রাশ আক্ষেপের মেঘ। নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে সকলের সামনে, দেখে কেউ একটুও বুঝতে পারবে না। বিছানায় পেতে রাখা নতুন বেডশিটটার আড়ালে যেমন লুকিয়ে থাকে ছেঁড়া লেপ তোষক, ঠিক তেমনি। সত্যি তো এই পৃথিবীতে কত মানুষ আছে সংসারে থেকে যারা নিজের সাথে অভিনয় করেই নিজেকে নিঃশেষ করেছে। কথাগুলো ভাবছি তখন। চায়ে চুমুক দিতে দিতে সুচন্দ্রাদি নিজের জীবনের কথাগুলো বলতে শুরু করলো। ঘড়িতে দম দিয়ে দিলে সে যেমন চলতে থাকে ঠিক তেমনি। সুচন্দ্রাদি বলল, জানিস ভাই, আমার বিয়ে হয়েছিল 21 বছর বয়সে। গ্র্যাজুয়েশন সে বছর কমপ্লিট করলাম। আমার স্বামী সরকারের উচ্চ পদস্থ অফিসার, একমাত্র ছেলে আর শ্বশুর শাশুড়ি। আমাকে নিয়ে হয়ে গেল চারজনের সংসার। বাবা মা আত্মীয় স্বজন সবাই বলেছিল ওরকম ভালো ছেলে পাওয়া যায় না। আমার বড় পিসি বাবাকে বলল, আমাদের সুচন্দ্রার তো চওড়া কপাল, কত বড় ভাগ্য থাকলে এমন বর ঘর পাওয়া যায়। কথাটা ঠিকই, আমার স্বামীর মতো মানুষ সত্যি হয় না। আচারে ব্যবহারে যাকে বলে ভদ্র। শ্বশুর শাশুড়িও ভালো মানুষ ছিলেন। বিয়ের পর থেকে একটা কথাই বুঝিয়ে দেওয়া হলো, শ্বশুর শাশুড়ি স্বামীকে ভালো রাখাই যেন আমার দায়িত্ব। বয়স্ক শ্বশুর শাশুড়ির আদর যত্নের কোনো ত্রুটি না হয়। আমার নিজের মাই সে কথা আমাকে বারবার বুঝিয়ে দিতেন।
বরের ট্রান্সফারের চাকরি, বেশিরভাগ সময় ওর বাড়ির বাইরেই কেটেছে। যখন যা প্রয়োজন সব দিয়েছে, দামি শাড়ি, গয়না থেকে শুরু করে প্রয়োজনীয় টাকা, যাতে কখনো কোনো কিছু অসুবিধা না হয়। তারপর ছেলে মেয়েকে বড় করা। হাজব্যান্ড সব সময় একটা কথা বলতো, ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করো যেন কেউ না বলে বাবা একজন অফিসার হয়েও ছেলে মেয়েরা ঠিকমতো মানুষ হয়নি। তবে ছেলে মেয়েকে মানুষ করার জন্য যখন যা দরকার সবটাই আমার হাতে এসেছে সময় মতো। পড়াশোনা থেকে শুরু করে সব কিছুতেই আমি। তার জন্য শ্বশুর শাশুড়ি, এমনকি আমার হাজব্যান্ডও বলতো, তোমাকেই স্যাক্রিফাইস করতে হবে, তুমি মা। আমি স্যাক্রিফাইস করলাম না, আমি কোথাও যেতাম না, কোনো আত্মীয়ের বাড়ি নয়, কোথাও বেড়াতে যাওয়া নয়। বর তখন বলতো, এখন ওদের একটু সময় দাও, পরে দেখবে অঢেল টাইম পেয়ে যাবে ঘুরে বেড়ানোর, আনন্দ করার। তবে আমার হাজব্যান্ডের কথাটাই সত্যি হলো, হাতে প্রচুর টাইম পেয়ে গেছি এখন ঘুরে বেড়ানোর, আত্মীয়ের বাড়িতে যাওয়া, আনন্দ করার। ছেলে আর মেয়ে দুজনেই প্রতিষ্ঠিত বলতে গেলে। মেয়ে চাকরি করছে ব্যাঙ্গালোরে, ছেলে MBS complete এই বছরই হয়ে যাবে, আর হাজব্যান্ড রিটায়ার করেছে এই 6 মাস হলো। জীবনে সব কিছুই হলো যে যা চেয়েছিল, কিন্তু আমি তবে এখন আর সেই ইচ্ছেটাই নেই। সময় আছে, টাকা আছে, সঙ্গী আছে, শুধু মনের ইচ্ছাটাই মরে গেছে। আলমারি ভর্তি কত দামি দামি শাড়ি, কত সুন্দর করে সাজানো। আলমারি খুললেই হয়তো হুড়মুড়িয়ে করে ঘাড়ে পড়বে। এগুলো আজকাল সাজিয়ে রাখতেই ভালো লাগে, নিজেকে সাজাতে ইচ্ছে করে না। রিটায়ার করার পর থেকেই তোর দাদা বলছে চলো কোথাও ঘুরে আসি। তখন মনে হয় কি দরকার আর, এই তো বাড়িতেই আছি, যখন তখন ব্যালকনিতে বসছি, কত মানুষজন দেখছি, সকাল থেকে রাত পর্যন্ত যে যার মতো করে দৌড়াচ্ছে, ওগুলো দেখতেই ভালো লাগে এখন। নিজের সাথে নিজেই যেন কথা বলে চলেছি। সময় যে মন যত্ন পেল না, এখন সে মনের যত্ন করতে গেলে মন আর নিতে পারে না, বড় আদিক্ষেতা লাগে, তাই না? কথাগুলো বলার পর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সুচন্দ্রাদি। তারপর বলল, আচ্ছা ভাই বলতো, আমি নিজে কি পেলাম এ জীবনে? সবার যত্ন করতে গিয়ে, খেয়াল রাখতে গিয়ে নিজেকে কিছুই দিইনি, যন্ত্রের মতো কাজ করে গেছি। আমরা মেয়েরা যারা আমার মতো, আমরা কি অনেক বেশি কিছু চেয়ে ফেলি? হয়তো না, একটু সময় চেয়েছি নিজের মানুষটার থেকে। আমি না চাইতেই হয়তো অনেক কিছু দিয়েছে, দামি দামি শাড়ি, গয়না, নিজের ইচ্ছে মতো খরচ করার জন্য টাকাও। কিন্তু পেয়েই বা কি লাভ হয়েছে?
যা দিয়েছে তা সব সাজানোই আছে, শুধু সময়ের সাথে সাথে মানুষটাকেই পাইনি, অভিমান করার জায়গাটা পাইনি, তার সাথে একান্তে কয়েকটা দিন কাটানোর জন্য সময় পাইনি, কাছের মানুষটার সাথে মনের কথাগুলো বোঝানোর সুযোগটুকু পাইনি। আমরা মেয়েরা লতার জাত, স্বামী নামক অবলম্বনকে সবসময় জড়িয়ে থাকতেই ভালোবাসি। সবকিছু পেয়েও স্বামীকে কাছে পেলাম না জীবনের সেরা সময়টাতে। জানিস ভাই, আমি নলেন গুড়ের সন্দেশ খেতে ভালোবাসতাম, ইচ্ছে করলেও তখন খেতে পারিনি। একবার তোর দাদাকে অভিযোগ করেই বলেছিলাম, এই শীতে একদিনও নলেন গুড়ের সন্দেশ খাওয়া হলো না। এটা বলার কারণ তোর দাদাকে মনে করিয়ে দেওয়া। আসলে সংসারে তোমার গুরুত্ব তখনই বুঝতে পারবে যখন তোমার পছন্দ অপছন্দের জিনিসগুলোও সে মানুষটা খেয়াল রাখবে। কিন্তু আমার এই অভিযোগের উত্তরে আমি শুনেছিলাম, তোমার হাতেই তো টাকা থাকে, দোকান থেকে কিনে আনতেই পারো, টাকায় কি সব? স্বামীর হাতের ছোঁয়া তার কি কোনো মূল্য নেই? তারপর থেকে নিজের পছন্দগুলো নিজে কখনোই আর ভাবিনি। আবেগী মনটা শক্ত হয়ে গেল। মাটি পুড়ে গেলে আর মাটি থাকে না, তার রং পাল্টে সে তখন শক্ত পাথরের মতো হয়ে যায়। সে কি আর মাটির মতো কোমল হতে পারে? ভেতরে রয়ে গেছে এক আকাশ মন খারাপ করা দুঃখ। দোষ কাউকে দিই না, এটাকে ভাগ্য বলেই মেনে নিয়েছি। চাইলেও আর আগের মতো মনটাকে তৈরি করতে পারবো না। সুচন্দ্রাদির কিছু কিছু কথা বুকে তীরের ফলার মতো এসে বিঁধছিল। সত্যি তো, সবাইকে খুশি করতে গিয়ে, যত্ন করতে গিয়ে নিজেকেই যত্ন করতেই ভুলে গেছে। অনেক মেয়েই আছে যারা সংসারের জন্য নিজেকে ঢেলে বেড়ে দিয়ে নিঃশেষ করে ফেলে। সবাইকে ভালো রাখতে গিয়ে বোধহয় নিজের ভালো থাকা হয় না, তার ভালো থাকার কথা কেউ ভাবেও না। ভুলে যায় যে মানুষটা নিজেকে উজাড় করে দিয়ে যাচ্ছে, তারও ভালো থাকা দরকার, তার মনেরও যত্ন দরকার। কিন্তু এই সংসার তার কথা ভাবে না। একসময় সব থেকেও মনের ইচ্ছেগুলোই তখন মরে যায়, তখন সব থেকেও ইচ্ছে হবে না কিছু করার। বাইরে থেকে দেখে মনে হবে কত সুন্দর করে সাজানো, খোঁজ নিলে বোঝা যায় আসলে কিছুই গোছানো নয়, সবটাই লোক দেখানো, একটা মেকি হাসি দিয়ে প্রমাণ করতেই হয়, দেখো আমি কত সুখী।